আমার বিয়ের বয়স মাত্র 3 দিন। ঘরে বসে ফেসবুকিং করছিলাম। শাশুড়ি মা ঘরে ঢুকতেই ফোনটা আঁচলের তলায় ঢাকলাম। শাশুড়ি মা প্রশ্ন করলেন, আচ্ছা বৌমা, ধরো তুমি আর আমি একটা দোকানে গেছি, দোকানদার তোমায় জিজ্ঞাসা করলো উনি তোমার কে হন, তখন তুমি কি উত্তর দেবে? আমি একটু ভেবেই বললাম, কেন মা, আমি বলবো আপনি আমার মা হন। শাশুড়ি মা মুচকি হাসলেন। তারপর বলতে লাগলেন, দোকানদার তো ভেবেই অবাক হবে, এই কাইলা মেয়ের ব্যয়টি এত ফর্সা হলো কি কইরা। আমি কি বলবো বুঝতে পারছিলাম না, হাসতে লাগলাম। তারপর শাশুড়ি মা নিজেই বলে উঠলেন, তুমি আমাকে শাশুড়ি মা বলে পরিচয় দিও। আজকালকার দিনে শাশুড়ি আর বৌমা যতই বিকল্প নজির গড়ার জন্য নিজেদেরকে মা আর মেয়ে বলে পরিচয় দিক না কেন, শাশুড়ি আসলে মায়ের মতোই হয় আর বৌমা মেয়ের মতো হয়। কখনোই তারা মা মেয়ে হয়ে উঠতে পারে না। তাই তুমি আমাকে সবসময় শাশুড়ি মা বলে পরিচয় দেবে, বুঝেছ? আমি বললাম, হ্যাঁ মা, বুঝতে পেরেছি। তারপর উনি বললেন, তুমি শিক্ষিত মেয়ে, চাইলে চাকরি করতেই পারো, তবে হ্যাঁ, দিন শেষে বাড়ি ফিরে ভাতটা নিজেই বেড়ে খেতে হবে, আমি ওসব বেড়ে দিতে পারবো না। আর শোনো, বেশি দেরি করলে বাড়িতে ঢুকতে দেব না, বাবুকে বলে দিও, আমি তোমাদের দাসী হতে পারবো না, বুঝেছো? আমি হেসে বললাম, ঠিক আছে মা। তারপর বললেন, এবার ওই আঁচলের তলা থেকে ফোনটা বার করো দেখি, আর একটা ছবি তোলো। ওই আজকাল কী সব হয়েছে ফেসবুকে ছবি পোস্ট টোস্ট, লেখো দেখি, me and my sweet mother in law.